এত কিছু করার পরেও যারা আ.লীগকে বাংলাদেশে আবার রাজনীতিতে প্রতিষ্ঠা করতে চায় তারা দেশ এবং জাতির শত্রু। এই আ.লীগকে বাতিল করার জন্য, নিষিদ্ধ করার জন্য কোনো আদালতের প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি 100% থাকতে হবে এবং নিষিদ্ধ করতে হবে স্বাভাবিকভাবে।
প্রয়োজন বলতে এটা তো উচিত ছিল গণঅভ্যুত্থানের পরেই নিষিদ্ধ করতে। তাদের যে কার্যক্রম বিগত 17 বছরের যে ফ্যাসিজম, এটা বাংলাদেশে এমন কোনো সাধারণ মানুষ নেই যেটার ভুক্তভোগী না। সুতরাং এই 5ই আগস্টের পরপরই উচিত ছিল এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে সহ তার সকল অঙ্গ সংগঠন সহ তাদের যে জোট আছে সবাইকে নিষিদ্ধ করা। এখন অন্তর্বর্তী সরকার এই ইন্টারিম গভর্নমেন্টের বিভিন্ন কার্যকলাপ, বিভিন্ন কার্যক্রম যেটা আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের সাথে সামঞ্জস্যপূর্ণ। আসলে জুলাই অভ্যুত্থানের বা গণ অভ্যুত্থানের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটের সাথে বর্তমান সময়ের যে ব্যাপারটা, এটা সাংঘর্ষিক। সুতরাং রাষ্ট্রপতি সহ সেনাপ্রধান সহ যারা এই প্রশাসনের ফ্যাসিজম কায়েম করতেছে, এদেরকে অনতিবিলম্বে ঘোষণা দিয়ে এদেরকে প্রশাসন থেকে বা প্রত্যেকটা সেক্টর থেকে সরায় দিয়ে সুন্দর একটা সরকার গঠনের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে একটা সুন্দর রাষ্ট্র ছাড়া বিকল্প কোনো উপায় নাই। সুতরাং নিষিদ্ধ ছাড়া এখন কোনো গতি নাই।
আওয়ামী লীগ যে জঘন্য হত্যাকাণ্ড, গণহত্যা চালিয়েছে, দেশের লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, জনগণের রাষ্ট্রীয় সম্পদ লুট করেছে এবং হাজার হাজার ছাত্র জনতার বুকে গুলি চালিয়ে হত্যা করেছে। এই হত্যাকাণ্ড পরিচালনা করার জন্য ভারতীয় সেনাবাহিনীকে অবৈধভাবে বাংলাদেশে নিয়ে এসেছে, হেলিকপ্টার গানশিপ দিয়ে হত্যা করেছে। এত কিছু করার পরেও যারা আ.লীগকে বাংলাদেশে আবার রাজনীতিতে প্রতিষ্ঠা করতে চায় তারা দেশ এবং জাতির শত্রু, তারা মানবতার দুশ্মন। এই আ.লীগকে বাতিল করার জন্য, নিষিদ্ধ করার জন্য কোনো আদালতের প্রয়োজন আছে বলে আমি মনে করি না। কারণ আওয়ামী লীগ কি করেছে সারা বিশ্ব তা দেখেছে, জাতিসংঘের শত শত পৃষ্ঠার রিপোর্টে উঠে এসেছে। কাজেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
আওয়ামী লীগের যেসব দোসর, খুনি, সন্ত্রাসী, পিশাচ আমাদের হাজার হাজার ছাত্র জনতার হত্যার সাথে দায়ী, দেশের সম্পদ বিদেশে পাচারের সাথে দায়ী, মানুষের ভোটাধিকার মানবাধিকার হরণের জন্য দায়ী, দেশে একটা জঘন্য স্বৈর শাসন প্রতিষ্ঠার জন্য দায়ী, তাদের অবিলম্বে বিপ্লবী আদালতের মাধ্যমে বিচার করে শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে। শেখ হাসিনাকে দ্রুত ভারত থেকে এনে ফাঁসি দিতে হবে, বিচারের কোনো প্রয়োজন নেই।
প্রধান উপদেষ্টার যে বক্তব্যটা গতকাল ছিল, আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা নেই, এটা সম্পূর্ণ তার একটা ভুল ব্যাখ্যা, অপব্যাখ্যা। আমরা মনে করি ডক্টর ইউনূস এটা ভুলে গেলে হবে না, উনি আমাদের ছাত্র জনতার রক্তের উপর বসে কিন্তু এই গদিতে উনি আছে। সো আমাদের রায়কে জুলাই অভ্যুত্থানকে যদি উনি অপব্যাখ্যা করে বা জুলাই অভ্যুত্থানকে যদি অস্বীকার করতে চায়, তাহলে এই ব্যাখ্যা উনি দিতে পারে। এছাড়া আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি 100% থাকতে হবে এবং নিষিদ্ধ করতে হবে স্বাভাবিকভাবে। অনেক দল নিষিদ্ধ চাচ্ছে, কেউ কেউ কার কার স্বার্থে করতেছে। এখন প্রধান উপদেষ্টা কি উদ্দেশ্যে বলেছে সেটা এখন আমরা বুঝতে পারিনি। ওনার এই বক্তব্যটা উইথড্র করতে হবে অনতিবিলম্বে।
আওয়ামী লীগকে নিষিদ্ধের যে টালবাহানা চলছে সরকারের মধ্যে, এটা আমরা তীব্র ঘৃণা ও প্রত্যাখ্যান করছি। এই জন্য যে 5 তারিখেই ডিক্লারেশন হয়ে গেছে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে থাকবে কি থাকবে না। আওয়ামী লীগ যদি গণতান্ত্রিক রাজনৈতিক দলই হতো তাহলে তারা আমাদের গত 16 বছর ধরে আমাদের উপর ফ্যাসিজম চাপিয়ে আমাদের ভোটের অধিকার সর্বশেষ শাপলা হত্যাকাণ্ড, পিলখানা হত্যাকাণ্ড এবং সর্বশেষ আমরা যে জুলাইয়ের যে আমরা প্রায় 2000 শহীদ হয়েছেন, এই যে অবস্থা, এরপরে কিভাবে আওয়ামী লীগকে যে নিষিদ্ধের বিষয়ে যে কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে তাদের কোনো আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে তাদের কোনো সিদ্ধান্ত নেই, আওয়ামী লীগ তারা সিদ্ধান্ত নিবে না। তাহলে এই যে আমরা এটা তীব্র বিরোধিতা করছি, আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া অবধি দেশবাসীকে আবার এসে জুলাইয়ের মধ্যে এসে যে এই নিষিদ্ধ আওয়ামী লীগের বিরুদ্ধে মাঠে নামার আহ্বান জানাচ্ছি।